সম্মানিত এলাকাবাসী, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে কুষ্টিয়া সদর উপজেলার মডেল থানা হতে যে বা যারা আগ্নেয়াস্ত্র সহ অফিসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরঞ্জাম নিয়ে গেছেন, অনতিবিলম্বে নিজ দায়িত্বে অথবা পরিচয় গোপন রাখার সাপেক্ষে আমার মাধ্যমে যথাস্থানে জমাদানের জন্য অনুরোধ করা হলো। এই মুহূর্তে স্বেচ্ছায় জমাদান করলে তাদের বিরুদ্ধে কোনো প্রকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে না। যদি জরুরি ভিত্তিতে অস্ত্রসহ সরকারি সরঞ্জাম জমা না দেন, তাহলে পরবর্তী সময়ে তাদের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। এদেশ আমাদের সবার, তাই দেশের সম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। অনুরোধ ক্রমে বাংলাদেশ সেনাবাহিনী। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে কুষ্টিয়া সদর উপজেলার মডেল থানা হতে যে বা যারা আগ্নেয়াস্ত্র সহ অফিসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরঞ্জাম নিয়ে গেছেন, অনতিবিলম্বে নিজ দায়িত্বে অথবা পরিচয় গোপন রাখার সাপেক্ষে আমার মাধ্যমে যথাস্থানে জমাদানের জন্য অনুরোধ করা হলো। এই মুহূর্তে স্বেচ্ছায় জমাদান করলে তাদের বিরুদ্ধে কোনো প্রকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে না। যদি জরুরি ভিত্তিতে অস্ত্রসহ সরকারি সরঞ্জাম জমা না দেন, তাহলে পরবর্তী সময়ে তাদের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। এদেশ আমাদের সবার, তাই দেশের সম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। অনুরোধ ক্রমে বাংলাদেশ সেনাবাহিনী। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে কুষ্টিয়া সদর উপজেলার মডেল থানা হতে যে বা যারা আগ্নেয়াস্ত্র সহ অফিসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরঞ্জাম নিয়ে গেছেন, অনতিবিলম্বে নিজ দায়িত্বে অথবা পরিচয় গোপন রাখার সাপেক্ষে আমার মাধ্যমে যথাস্থানে জমাদানের জন্য অনুরোধ করা হলো। এই মুহূর্তে স্বেচ্ছায় জমাদান করলে তাদের বিরুদ্ধে কোনো প্রকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে না। যদি জরুরি ভিত্তিতে অস্ত্রসহ সরকারি সরঞ্জাম জমা না দেন, তাহলে পরবর্তী সময়ে তাদের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। এদেশ আমাদের সবার, তাই দেশের সম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। অনুরোধ ক্রমে বাংলাদেশ সেনাবাহিনী।